যত রকমের গুনাহের পরিবেশ আছে, যত রকমের গুনাহের পরিবেশ আছে, এই সমস্ত গুনাহের পরিবেশ হলো, এই সমস্ত গুনাহের পরিবেশ হলো ওই যে কাঁটা। তাহলে দুনিয়াটা একটা যদি ময়দান, একটা জঙ্গল হয়, আর গুনাহের পরিবেশগুলি যদি, হ্যাঁ গুনাহের পরিবেশটা যদি ওই যে কাঁটাযুক্ত হয়, তাহলে ওই বাগানের মধ্যে, কাঁটাযুক্ত বাগানের মধ্যে তুমি যেমন অতিবাহিত হয়েছো, যাতে কাঁটা যদি শরীরে না লাগে, তাহলে দুনিয়া থাকা অবস্থায় এমন ভাবে চলতে হবে যাতে আমার দ্বারা গুনার কাজ যাতে না হয়। এটাই হইতেছে তাকওয়া। কথা বুঝতে পারলাম? তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বিরত থাকা, এটাই কি তাকওয়া। আজকে আমি আর আপনি গুনাহ করতেছি, আর মনে করতেছি গুনাহ তো করতেছি, কেউ মনে হয় দেখতেছে না। কি বলেন? যদি আমার ভিতরে যদি এটা থাকতো যে আমি গুনাহ করতেছি, আমাকে কেউ না কেউ দেখতেছে, আল্লাহ দেখতেছে, এটা যদি আমার অন্তরে থাকতো তাহলে আমার দ্বারা কখনো গুনাহ হইতো না। আল্লাহ তো, এটা তো আল্লাহ অবশ্যই দেখতেছেন, কিন্তু আল্লাহ তাআলা ছাড়াও যে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, জমিন সাক্ষী দেবে, আমার কর্ম সাক্ষী দেবে, আমার কান সাক্ষী দেবে, আমার চোখ সাক্ষী দেবে, অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যে বলে কিয়ামতের দিন জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। যে জমিনে বসে আমি গুনাহ করতেছি, তাকওয়াওয়ালা হইতে পারলাম না, তাকওয়াওয়ালা যদি হইতাম আমার দ্বারা গুনাহ হইতো, গুনাহ হইতো না। তাহলে জমিনে থাকতেছি, যে জমিনে থাকার পর আল্লাহর ভয় আসতেছে না, ওই জমিন কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যে মানুষের সামনে কিয়ামতের দিন জমিন সাক্ষী দেবে, আয় আল্লাহ, আমার জমিন আমার উপর বসে, আমার উপর দাঁড়াইয়া, আমার উপর শুয়ে, আমার উপর খাড়া হয় সেই সমস্ত গুনার কাজ করছে, জমিন এগুলো বলতে থাকবে। ওই সময় আমি আর আপনি কি বলবো? না আল্লাহ, আমার দ্বারা কখনো এই গুনাহ হয় নাই, আমি এত বড় বুজুর্গ ছিলাম, এত বড় আল্লাহওয়ালা ছিলাম, আমার দ্বারা গুনাহ হবে, আমি কখনো গুনার কাজ করি নাই। আল্লাহ বলবে থাম। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে আমার জবান দ্বারা যাতে আমি যদি কিছু কথা না বলতে পারি, আমি যদি গুনাহকে যদি ইনকার না করতে পারি, অস্বীকার না করতে পারি, আমার জবানের উপর মোহর মেরে দেবে, আমার জবানের বাহাদুরি শেষ। ওই সময় কি হবে? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আয় আল্লাহ, হাত বলবে আমার তাহলে এই সমস্ত গুনার কাজ করছে, হাত সব কিছু বলে দেবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পা বলবে আল্লাহ আমাদের এই সমস্ত গুনাহ কাজ করছে, আমাদের এটা করছে সেটা করছে, গুনাহের রাস্তায় আমার পা দ্বারা চলছে, পা বলতে থাকবে। বিমা কানু ইয়াকসিবুন, যা জীবনে করছেন পা দ্বারা হাত দ্বারা সব কিছু আপনার বিরুদ্ধে হাতটা সাক্ষী দেবে। তো এখন বলেন হুজুর আমাদের না হাত আছে পা আছে, এরা সাক্ষী দেবে, যাদের পা নাই, যাদের হাত নাই, যাদের হাত পা নাই, এরা এদের বিরুদ্ধে কোন জিনিস সাক্ষী দেবে? আছে না? অনেক মানুষ আছে সমাজে হাত নাই পা নাই, তো এরা যদি গুনাহ করে এরা কি মাপ পাইবে? এরা কি বেঁচে যাবে? আল্লাহ বলেন হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কিয়ামতের দিনে হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম, আপনার হাত নাই পা নাই সমস্যা নাই, চক্ষুটা তো আছে, সামউহুম কানটা তো আছে, সামউহুম আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। কান দ্বারা কি গুনাহ করছেন? হেডফোন দিয়েছেন কানের ভিতরে? কোন মানুষ যদি না শুনতে পারে হেডফোন লাগাইছেন? বলে কান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, কেউ জানার প্রয়োজন নাই, আল্লাহ তো জানতেছে আপনার কাছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে কান আল্লাহ তাআলার সামনে সাক্ষী দেবে। আমাদের হেডফোনের মাধ্যমে সমস্ত গুনাহ করছে। যুবক ভাইরা এখনো সাবধান হয়ে যায়, আমার কানটা কানে হেডফোন লাগে সমস্ত গুনাহ করছেন, কান এটা বলতে থাকবে। সামউহুম ওয়া আবসারুহুম, চক্ষু বলবে আমাদের এই সমস্ত গুনাহ কাজ করছে, আমার তারা বেগানা নারীর দিকে দেখেছে, আমার তারা অশ্লীল ছবি দেখেছে, যদি কেউ তো দেখে নাই, খাতার নিচে করেছি, বাথরুমে করেছি, ঘরে করেছি, আপনার চক্ষু তো কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওয়াজুলুদুহুম বিমা, এখন একদিকে কান নাই কি নাই, ওদের চক্ষু নাই, হেঁটে বেঁচে যাবে। ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, সমস্যা নাই, চক্ষু নাই সমস্যা নাই, কান নাই সমস্যা নাই, চামড়াটা তো আছে, চামড়া সাক্ষী দেবে। তাহলে পাঁচটা বললাম, এক নম্বর জমিন সাক্ষী দেবে, দুই নম্বর আপনার হাত সাক্ষী দেবে, তিন নম্বর আপনার পা সাক্ষী দেবে, চার নম্বর আপনার চক্ষু সাক্ষী দেবে, পাঁচ নম্বর আপনার কান সাক্ষী দেবে। আসেন আরো ছয় নম্বরে এসে।